আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে শান্তিপুরে বেশ কয়েকটি বিদ্যালয়ে পৌঁছে গেলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। এছাড়া পরীক্ষার্থীদের হাতে তুলে দিলেন একটি করে জলের বোতল ও একটি করে গোলাপ ফুল। এবার শুভেচ্ছা বিনিময় করলেন পৌরসভার চেয়ারম্যান। এই উদ্যোগকে যথেষ্টই খুশি পরীক্ষার্থীরা। এ প্রসঙ্গে বললেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, এই পরীক্ষা নিয়ে আমরা উদ্বিগ্ন, ছাত্রীরা ভালো করে পরীক্ষা দিক, এটাই আমরা কামনা করি। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের 23 না?
এই রূপম দাদা, দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া, বিবাহ বিবাহ বিবাহ, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। বাংলার পাশাপাশি শান্তিপুর শহরেও আমাদের সমস্ত স্কুলেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমাদের শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্রছাত্রীদের একটু জল, একটা পেন, একটু ফুল দিয়ে তাদের মানসিক স্থিতি যাতে বজায় থাকে, যাতে ঠান্ডা মাথায় তারা পরীক্ষা দিতে পারে এবং গার্জেন যারা এসছেন আজকে তাদের স্টুডেন্টদের নিয়ে, তারা যাতে কোনো অসুবিধায় না পড়ে, সেই কারণে এটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা কর্মসূচি। আমাদের কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের টাউন প্রেসিডেন্ট তৃণমূলের নরেশলাল সরকার, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শান্তিপুরের চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ দলের সর্বস্তরের নেতৃত্ব, বিশেষ করে ছাত্র পরিষদের যারা আমাদের কর্মী আছে, তারা আজকে সারা শান্তিপুর শহর জুড়ে যতগুলো আমাদের ভেন্যু আছে যেখানে পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার্থীদের পাশে থাকার জন্য তারা কর্মসূচি গ্রহণ করেছে।
আপনার নাম আর পরিচয়?
বিভাস ঘোষ, প্রাক্তন কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা।
ছাত্রছাত্রীদের এদের একটা সেকেন্ড দ্বিতীয় পরীক্ষা, সুতরাং তাদের আশীর্বাদ করি তারা যেন শান্তিপুরের মান উজ্জ্বল করে, তারা যেন তাদের আমাদের শান্তিপুরের এরাই তো ভবিষ্যৎ, সুতরাং তাদের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। যারা ছাত্রছাত্রী এসেছে তাদের সঙ্গে অন্ততপক্ষে একটু শুভেচ্ছা বিনিময় করার জন্য আজকে সব স্কুলে একটু চেষ্টা করছি তাদের সঙ্গে একটুখানি সৌজন্য বিনিময় করি।
কতগুলো স্কুলে গেলেন এই মুহূর্তে?
আমি আজকে আমার স্কুলেই এসেছি, আমি যাচ্ছি ওরিয়েন্টাল স্কুলে, এরপরে যদি আরও সময় থাকে তাই টাইমের মধ্যে একটু চেষ্টা করবো অন্য স্কুলগুলোও যেতে।
অনেক ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।